হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি WhatsApp এর Last Seen কিভাবে Hide করতে হয়। তো আমাদের কি হয়, আমরা যখন WhatsApp এ অনলাইনে আসি তখন কিন্তু আমাদের WhatsApp এর মধ্যে একটা Last Seen থেকে যায়। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইখান থেকে আমরা WhatsApp এর মধ্যে আসলাম, আসার পর দেখো এইখান থেকে যদি আমি এই চারটার মধ্যে চলে যাই, যাওয়ার পর এইখানে দেখো একটা Last Seen কিন্তু আছে এইখানে, এই যে দেখতে পাচ্ছ এইখানে আমি কত টাইমে এসেছিলাম, কোন টাইমে আমি অনলাইনে এসেছিলাম সেইটি একটা টাইম রয়েছে এইখানে Last Seen. তো এইখানে আমরা অনলাইনে আসলেও যেন কেউ না দেখতে পাই এবং এই লাস্ট সিনটাও যেন কেউ না দেখতে পাই। তো কিভাবে আমরা এটি Hide করে রাখবো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য যেটি করতে হবে, তোমাদেরকে আমি সহজে বোঝানোর জন্য আমি এখানে দুটো WhatsApp ব্যবহার করছি এইখানে। তো এইটি দেখো, এইটি আমার WhatsApp. তো এইখানে আমি এই WhatsApp এর চ্যাটের মধ্যে যাব, যাওয়ার পরে এখানে দেখো অনলাইনে রয়েছে এইটি। তো এইখানে আমি লাস্ট সিনটি Hide করব। তো এর জন্য এইখানে চলে আসতে হবে এই এই WhatsApp এর মধ্যে। তো এই WhatsApp এর মধ্যে আমরা চলে আসলাম। আসার পর এইখান থেকে আমরা এই লাস্ট সিনটি Hide করব। এর জন্য এইখানে থ্রি ডট লাইনে ক্লিক করবো এবার। তো আমি এইখানে থ্রি ডট লাইনে ক্লিক করছি। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে দেখো একটা সেটিং বলে একটা অপশান রয়েছে, এই সেটিং অপশানে ক্লিক করে দিবা। সেটিং অপশানে ক্লিক করার পরে এখানে একটা প্রাইভেসি বলে একটা অপশান রয়েছে, এই প্রাইভেসি অপশানে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এখানে দেখো একটা অপশান পেয়ে নিবা, last seen and online, এই অপশানটাতে ক্লিক করতে হবে এবার। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখো এখানে এভরি রয়েছে এই অপশানটি, এই অপশানটি এইখানে নো বডি করে দিবা এবং এইটি এভরি রয়েছে এইটিকে এইখানে করে দিবা। তো আমরা এইখান থেকে এই দুটো অপশান চেঞ্জ করে দিচ্ছি, এইটিকে এইখানে করে দিচ্ছি এবং এইটিকে এইখানে করে দিচ্ছি। দিয়ে এবার আমরা ব্যাক করে দেবো, এইখান থেকে ব্যাক করে দেবো একদম। তো ব্যাক করার পর এবার আমরা এই WhatsApp এর মধ্যে চলে আসবো। তো এই WhatsApp এর মধ্যে আসার পর এখানে দেখতে পাচ্ছ আর কিন্তু এখানে লাস্ট সিনটি নেই আমার। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে। তো এখানে কিন্তু আমার লাস্ট সিন আর শো করছে না। তো এবার আমরা ব্যাক করে দিলাম, দিয়ে আবার যদি ঢুকি এইখানে দেখো লাস্ট সিন কিন্তু এখানে আর নেই। এইরকম করেই কিন্তু তোমরা এখানে লাস্ট সিনটি Hide করে রাখতে পারবা এবং অনলাইনে আসলেও কিন্তু সে বুঝতে পারবে না তুমি অনলাইনে কখন আসছো কখন যাচ্ছ। তো এইরকম করেই একটা Last Seen Hide করতে হয় WhatsApp এর চ্যাটের। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।